সকল মানুষের সুরক্ষার দাবিতে একশো কিলোমিটার পদযাত্রা আদিবাসী সমাজের মানুষের। হামরা আদিবাসী হাঁটবো একই সাথে, তোমার হামারা দেখা হোক নদিয়া জেলার পথে, বন জঙ্গল পশু পাখি রাখবো তারে ধরে, বেটা বেটি সুরক্ষিত থাকে যেন ঘরে ঘরে, এই স্লোগানকে সামনে রেখে এবার রাস্তায় নামলো আদিবাসী সমাজ। আজ নদিয়ার মাঝদিয়া থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত দীর্ঘ একশো কিলোমিটার রাস্তা পদযাত্রায় সামিল আদিবাসী সমাজের মানুষেরা। আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা জানান, আমরা নদিয়ার আদিবাসীরা বিশ্ব শান্তি এবং বন্য প্রাণীদের সুরক্ষা, প্রকৃতির সুরক্ষা, দেশের সন্তানদের সুরক্ষার দাবিতে আজ পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষেরাও নানা সংকটের মুখে পড়ে। নিজেদের চেতনাকে জাগাতে পথে নেমেছে এবার আদিবাসী সমাজ। এই আন্দোলনে শুধু সরকারের নয়, আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। তারা আরও জানান যে জঞ্জাল আমাদের ভেতরে রয়েছে তারা আরও জানান যে জঞ্জাল আমাদের ভেতরে ঘর বেঁধেছে তা অবিলম্বে পরিষ্কার করা দরকার আছে, আর তাই সঠিক শিক্ষা যেন ঘর থেকে শুরু হয়, এমনটাই জানায় আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। তারা আজ সবাই মিলে একসাথেই প্রতিজ্ঞা করতে নদিয়ার পথে নেমেছে বলেই জানান তারা। আজ নদিয়ার মাঝদিয়া থেকে ওই পদযাত্রার সূচনা করা হয়। আজ নদিয়ার কল্যাণী সীমান্তে গিয়ে এই পদযাত্রা শেষ হবে। তবে আদিবাসী সমাজের এই মহা মিছিল দেখতে রাস্তার দুধারে অসংখ্য মানুষের ভিড় জমে। এক প্রকার বলা যেতেই পারে এক অভিনবত্ব তুলে ধরলেন এই আদিবাসী সমাজ। একটা সময় দেশে পিছিয়ে পড়া আদিবাসীরা সরকারি কোনো সুযোগ পেতেন না, কিন্তু এখন যুগের পরিবর্তনে সবটাই পাল্টে গেছে। যেমন শিক্ষার দিকে অনেকটাই ঝোঁক রয়েছে তাদের, পাশাপাশি কর্মক্ষেত্রেও পরিবর্তন হয়েছে। এখন দেখার আদিবাসীদের এই মহামিছিলে কতটা সাড়া ফেলে।
কারণটা কি?
আমরা নদিয়ার আদিবাসী, আমরা বিশ্ব শান্তি, বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রকৃতির সুরক্ষা এবং নিজেদের বাড়ির সন্তানদের সুরক্ষার দাবিতে পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষরাও নানান সম্মুখে পড়ে। নিজেদের চেতনা জাগাতে আমরা পথে নেমেছি। এই আন্দোলনে শুধু সরকারই নয়, সকলের সহযোগিতা রয়েছে। আমাদের মনের মধ্যে যে জঞ্জাল জমেছে, সেই জঞ্জাল আমাদের থেকেই, মানে আমাদের বাড়ির থেকেই শুরু করতে, সাফ করার দায়িত্ব নিতে হবে। এইভাবেই আমরা সমস্ত আদিবাসীরা পথে নেমেছি। এটা আমাদের আজ মাঝদিয়ার থেকে শুরু করে নদিয়ার সীমান্ত, কল্যাণী সীমান্ত পর্যন্ত চলবে আগামী আজ এবং আগামীকাল।
বলছি এই বলছি আরজি করের ঘটনা নিয়ে কি বলবেন?
এই ঘটনার জন্য উপযুক্ত প্রমাণপত্র যদি থাকে তা যা শাস্তি হওয়া সেটা হবে, কিন্তু আমরা টোটাল তো চাইছি সমস্ত মানুষের যেন সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে। এই কারণে শুধু মানুষ নয়, সমস্ত পশু পাশু পশু পাখি সকলেই।
আপনার নাম?
আমার নাম ঝুমরিয়া উৎপল মাহাতো।